কিন্তু বারবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে।
যে আমাদের নেতাকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করে।
টাঙ্গাইল জেলা bnp র উদ্যোগে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে দুস্থদের মাঝে খাদ্য বিতরণের প্রোগ্রাম আমরা নিয়েছি জেলা bnp র পক্ষ থেকে। যে আজকে bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে হবে। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh এর তলাবিহীন ঝুড়ি থেকে bangladesh কে একটা স্বনির্ভর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন এবং bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে সংহত করে বিশ্বের দরবারে একটা উন্নয়নশীল জাতি হিসাবে bangladesh কে প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বারবার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। সেই গণতন্ত্রকে সুসংহত করতে এবং মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে আমাদেরকে এখনো কাজ করতে হচ্ছে। নানা ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে আজকে bnp সহ সকল বিরোধী দল আজকে bangladesh ঐক্যবদ্ধ যে হারানো গণতন্ত্রকে পুনরুদ্ধার করে একটা নির্দলীয়, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে এবং জনগণের প্রতিনিধিদের কাছে সুষ্ঠু ভোটের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। কোনো প্রকার তাল বাহানা bangladesh এর জনগণ মেনে নেবে না। যে গণতন্ত্রের জন্য, যে ভোটের জন্য সতেরো বছর আমরা যুদ্ধ করেছি, সর্বশেষ পাঁচই জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন bangladesh পেয়েছি। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীর আমাদের একটাই মাত্র অঙ্গীকার, রুখতে হবে নতুন স্বৈরাচার।
যে bangladesh এর সবচাইতে জনপ্রিয় রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা জানেন উনিশশো একাশি সালের এই চট্টগ্রাম সার্কিট হাউজে কিছু বিপদগামী কিছু বিপদগামী সেনা অফিসার তারা চক্র করে তাকে নির্মমভাবে হত্যা করে, শুধু তাকে হত্যা করেনি, আপনারা জানেন যে এদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল, এদেশের এদেশের আপামর জনগণের চাওয়া পাওয়াকে তারা হত্যা করেছিল। প্রিয় সাথী বন্ধুরা, তারপর আপনারা জানেন উনিশশো একাশি সালে একটি একটি নির্বাচিত সরকারকে বন্দুকের নলের মুখে তাদের ক্ষমতাচ্যুত করে সেই এরশাদ সরকার ক্ষমতায় এসেছিল। আপনারা জানেন সে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে আমরা নয় বছর আন্দোলন করেছি। নয় বছর আন্দোলন করে তাকে আমরা নব্বই সালে তাকে আমরা গদি থেকে নামিয়েছি। যে আমাদের নেতাকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করে, আমিন। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘ সতেরো বছর পর আজকে এখানে আমরা মুক্ত পরিবেশে মুক্ত হয় আমরা আজকে আমরা অনুষ্ঠান করছি।